তারপরে হঠাৎ মনে পড়লো যে আরে আনোয়ারা আপু তো অসুস্থ। উনি আসলে তখন প্রেগনেন্ট ছিলেন, উনি আর উঠতে পারছিলেন না। তাড়াতাড়ি আমি উইংসের ভিতরে গিয়ে বললাম জলদি আপনারা পর্দা নামিয়ে দেন, আনোয়ারা আপা অসুস্থ। উনি যাওয়ার সময় ওনার কানের এক জোড়া, কানের এক জোড়া দুল আমাকে উপহার দিয়ে যায়। জাতীয় পুরস্কার পেয়েছে আটবার। আমাদের সিনেমার সিনিয়র অভিনেত্রী শ্রদ্ধেয় আনোয়ারা আপা অত্যন্ত গুণী সম্মানিত অভিনেত্রী। ওনাকে আমরা সবাই চিনি, আপনারাও চিনেন। অসংখ্য ছবিতে উনি অভিনয় করেছেন এবং জাতীয় পুরস্কার পেয়েছে আটবার। এছাড়া অন্যান্য সংগঠনের পুরস্কার তো আছেই। তা আমি যখন স্কুলে পড়তাম তখন তো আর আমি অভিনয় করি না, কিন্তু অভিনয় করতে ওনাকে যখন দেখতাম সিনেমা দেখতে গিয়ে, তখন মনে মনে ভাবতাম, ইস আমি যদি ওনার মতো অভিনয় করতে পারতাম। নায়িকা হবার দরকার নাই, উনি যে চরিত্রগুলো করেন, মা ভাবি মিষ্টি মিষ্টি চরিত্রগুলো করেন, এরকম করতে পারলেই হতো। কিন্তু ভবিষ্যতে যে আমি অভিনয় করবো এটা তো কখনোই ভাবিনি। তো সিনেমা আসার পরে ওনার সাথে আমার দেখা হয়ে গেল, আমার কি যে ভালো লাগলো ওনাকে। আর উনি সিনেমায় যেরকম মমতাময়ী মা, বাইরেও ঠিক মমতাময়ী। সবাইকে এত আদর করেন, এত ভালোবাসেন। তো ওনার সাথে কথা বলতে, মেলামেশা করতে খুব ভালো লাগে। উনি তো রীতিমতো আসর জমিয়ে ফেলেন। তো একটা মঞ্চ নাটক চিটাগংয়ে করছিলাম, আমি তখনও আমি তখনও অভিনেত্রী হইনি। সিরাজদৌল্লা নাটক, সিরাজদৌল্লা নাটকে তখন তো আমাদের আনোয়ার হোসেন সাহেব সিরাজদৌল্লাই হয়ে গেছেন করতে করতে, আর আলিয়ার চরিত্র আনোয়ারা আপা আলিয়াই হয়ে গেছে। এখন আমি করব লুৎফা। এটা মঞ্চে অভিনয় করতে গিয়ে একটা মজার ঘটনা ঘটেছিল, এটা মানে বলার লোভ সামলাতে পারছি না। মঞ্চে সিরাজদৌল্লা নাটক হচ্ছে, তো আনোয়ার আপা ডায়লগ বলতে বলতে দেখি যে উনি সিরাজদৌল্লা যে সিংহাসনে বসে, তার সামনে সিঁড়ির উপরে আনোয়ার আপা বসে পড়লেন। তাই ভাবলাম কি ব্যাপার, সিরাজদৌল্লার নাটকে তো সিরাজদৌল্লার সামনে সিঁড়িতে আলেয়া বসবে এমন কোনো দৃশ্য তো নাই, এটা কেন করছেন? এরকম তো হওয়ার কথা না, এরকম কোনো দৃশ্যই তো নাই। তারপরে হঠাৎ মনে পড়লো যে আরে আনোয়ার আপা তো অসুস্থ।
উনি আসলে তখন প্রেগনেন্ট ছিলেন, উনি আর উঠতে পারছিলেন না। তাড়াতাড়ি আমি উইংসের ভিতরে গিয়ে বললাম, জলদি আপনারা পর্দা নামিয়ে দেন, আনোয়ার আপা অসুস্থ, উনি সুস্থ হলে পরে কাজ করবে, এখন উনি অসুস্থ, এখন পারবেন না। তখন দর্শককে ওনারা অ্যানাউন্স করে দিল যে আমাদের আনোয়ার আপা একটু অসুস্থ আছেন, আপনারা বসেন ধৈর্য ধরে, উনি এক্ষুনি আবার অভিনয় করবেন, একটু রেস্ট নেবেন। তখন কিছুক্ষণের জন্য নাটক বন্ধ করে দেওয়া হলো। সুস্থ হয়ে আবার উনি ঠিকই অভিনয় করলেন। ওনাকে বাতাস করলাম, একটু পানি খাওয়ালাম, একটু সেবা করলাম। তারপরে ওই যে বললাম, অত্যন্ত মমতাময়ী, খুব আদর ভালো করেন, ভালোবাসেন সবাইকে। উনি যাওয়ার সময় ওনার কানের এক জোড়া, কানের এক জোড়া দুল আমাকে উপহার দিয়ে যায়। তো সেই স্মৃতি আমার এখনো মনে আছে। সেই কানের দুল দিয়েছিলেন উনি আমাকে কত বছর আগে, তখনও আমি অভিনেত্রী হইনি, সেই তখনকার কথা। উনি কানের দুল দিয়েছিল, সেই কথাটা কিন্তু আমার এখনো মনে আছে। তো এখন অসুস্থ, আপনারা দোয়া করবেন ওনার জন্য। ওনার অবদান, ওনার ঋণ, ওনার মতো অভিনেত্রীর কথা বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি কখনোই ভুলবে না। আমি ওনাকে দেখে, ওনাকে অনুকরণ করিনি, কিন্তু অনেক কিছু শিখেছি, অনেক কিছু। আপনারা ওনার জন্য দোয়া করবেন।